আসমানের মালিক আল্লাহ বলে দেয়, দুনিয়ার মানুষ যদি দুইটা গুণ অর্জন করতে পারে, এক নাম্বার, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। দুনিয়ার মানুষ যদি দুইটা গুণ অর্জন করতে পারে, এক আল্লাহকে আল্লাহ বলে মানা, দুই রবের সব কাছে বলে স্বীকৃতি দেওয়া, আসমানের মালিক বলে দুনিয়ার যে কোনো বিপদের সম্মুখীন হয়ে যাবে, দুনিয়ার কোনো বিপদে যদি পড়ে যায়, আমি আসমানের মালিক তারে আমি রবের দুইটা গুণে মানার কারণে আমি আল্লাহ দুনিয়ার বিপদ থেকে হেফাজত করে নেয়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দুনিয়াতে কাকে রব বলে মানা? আল্লাহকে। কাকে? আল্লাহকে। এই যে আমরা বসলাম, বললাম, রব বলে স্বীকৃতি দিলাম, দেওয়ার পরে এখান থেকে উঠে এক কদম মাঠের বাইরে ফেলার সাথে সাথে মনে করতে হবে, হ্যাঁ হ্যাঁ, যারে মাঠে বসে রব বলেছি তিনি আমার সব। ঠিক কিনা জোরে বলেন? দুই কদম পালাইছি, আর দিলকে বলতে হবে, আমার সন্তান আমার সব না, আমার মা বাবা আমার সব না, সব যিনি তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। এই নওজোয়ান, দুনিয়াতে কেউ সব হবে না, যিনি সর্বক্ষেত্রে কাছে থাকেন তিনি আমার আল্লাহ। এই জন্য রব বলে আমাকে রব বলে মানো, সব বলে স্বীকৃতি দাও। দুনিয়ার মানুষ বুঝে রাখবে তুমি হলে অভাবযুক্ত, আর আমি আল্লাহ হলাম অভাব মুক্ত। তাই আমাকে সব বলে মানার কারণে দুনিয়ার সমস্ত অভাবকে আমি আল্লাহ দূর। আসতে বলেন দেখি, আপনাদের এলাকায় অভাব নাই? অভাব আছে না নাই? ঘরে অভাব আছে না নাই? হ্যাঁ, দুনিয়ার মানুষের সিফত হলো অভাবযুক্ত, অভাব আছে, সমস্যা আছে। আর আসমানের মালিকের কথা হলো, আমি হলাম অভাব মুক্ত, আমার কাছে কোনো অভাব নাই। এই জন্য অভাবযুক্ত ওরা মানুষগুলা যদি আমার কাছে চায়, তো আমি আল্লাহ তাদেরকে অভাব মুক্ত বানিয়ে দেব। আমাদের অভাব হলো, আপনার আমার অভাব হলো ইমান দুর্বল, ইমান বাড়ানো দরকার। আসতে বলেন কেন? ইমান বাড়াইতে হবে। তাই তো ইমান বাড়ানোর জন্য চাওয়া লাগবে কার কাছে?
নওজোয়ান, ইমান বাড়ানোর জন্য ডাকতে হবে কাকে? আল্লাহকে। তাই তো রব ডাক দিয়া বলে, দুনিয়ার ইমানদার, আল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ তাআলা বলে, না না, আমার কাছে কোনো অভাব নাই, দুনিয়ার মানুষের কাছে অভাব। তাই তো একজন বড় কাট্টা কাফের ছিল দুনিয়ার জমিনের ভিতরে, যার নাম হলো ফেরাউন। সে নিজেকে খোদা দাবিদার করত। নীল নদে পানি নাই, পানির ভাটা নাই, তার কাছে আগেছে এলাকার মানুষ কাফেলা নিয়ে আসছে, এই তুমি না বড় খোদা দাবি করছো, নীল নদে পানি নাই, ভাটা জোয়ার বন্ধ হয়ে গেছে, আমাদের কৃষিগুলো মরে যাইতেছে, পানি দেওয়া লাগবে, পানি দাও। ফেরাউন বলে, যাও, কাল সকালে দেখবা নদী ভরে গেছে। কিন্তু ফেরাউনের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা যার তিনি কে? ফেরাউন বলে, তোমরা বাড়িতে ফিরে যাও, আগামীকাল পানি পাবে। রাত গভীর হয়ে গেছে, অন্ধকার, নাই কেউ নাই। ফেরাউন এবার পায়ের জুতা খুলে জুতা দিয়ে যদি হেঁটে হেঁটে সামনে যায়, মানুষ তার জুতার পায়ের আওয়াজ শুনে বের হয়ে যায়। পায়ের জুতাও খুলে রেখেছে। ফকিরি হালাতে দুনিয়ার মানুষের কাছে ফকর করেছে, বরাদ্দ করেছে, কিন্তু তার কাছে কিছু নাই, যার কাছে আছে তিনি কে? আয় ফেরাউন দৌড়ায় জঙ্গলে গেছে। জঙ্গলে ঢুকে দুইটা হাত আসমানে বাড়াইয়া ডাক দিছে, আল্লাহ, আমি তো জানি রব, আমি খোদা হতে পারবো না, আমি রব হতে পারবো না, আমি সৃষ্টিকর্তাও হতে পারবো না, কিন্তু আমি না ফকর করেছি, আমি না দাবি করেছি আমি রব। তাই এলাকার লোকেরা নদীর পানি নাই, নীল নদের আমার কাছে আসছে, তুমি পানিটা বাড়ায় দাও, তোমার দেওয়া পানি বাড়ায়া দিবার আমি একটু ফকর দেখাবো। চোরের মার বড় বলে একটা কথা আছে না নাই? ফেরাউন তাই করেছে, দৌড়ায় চলে গেছে। আল্লাহকে বলছে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছে। আল্লাহ তাআলা বলে, যারা আমার কাছে দোয়া করে, আমার কাছে চায়, আমি দিয়ে দেই। আর যারা ঈমান এনেছে তারা তো চাইতে দেরি হবে, আল্লাহ দিতে দেরি করবে না। এই তো হলো ইমানের হালাত। ফেরাউনের ঘরে একটা মহিলা ছিল, নাম মাস্তা বা মাসিতা, তাই না হুজুর? মাস্তা বা মাসিতা। মহিলার ইমান বেড়ে গেছে। ইন্নাল্লাযীনা রাব্বুনা আল্লাহ, আল্লাহরে রব বলে মানছে। আমার শেষ কথা, শেষ কথা, শেষ মেসেজ এটা। মহিলাটার ঈমান কেমন ছিল মা বোনেরা শোনেন। মহিলাটা ফেরাউনের ঘরে কাজের মহিলা হিসেবে নিয়োগ হয়, কাজ করে। কাজ করতে করতে একদিন গোসল করার পরে চুল আঁচড়াইতে গিয়া মাথা থেকে হঠাৎ করে হাতের চিরুনিটা জমিনে পড়ে যায়। মহিলাটা চিরুনিটা তুলতে যায়, চিরুনিটা তোলার সময় আমার আল্লাহর নাম স্মরণ করে। আল্লাহু আকবার বলবেন। ভালো করে দেখেন আপনারা আমার হালাত আর মাস্টার হালাত। চিরুনিটা তুলছে আর আল্লাহর নাম উচ্চারণ করে। যেই চার দেওয়াল ঘরে মাস্টার মাথার চুল আঁচড়াইতেছিল, চার দেওয়াল ঘরে একটা দরজা আছে, দরজার ভিতরে ছোট্ট একটা মেয়ে, ফেরাউনের পালিত মেয়েটা দাঁড়ায় আছে। মেয়েটা দৌড় দিয়া মাস্টার হাত ধরেছে, ডাক দিছে, আইয়ু রব্বি সাম্মাইতি, এই তুমি কার নাম উচ্চারণ করলে? আমার বাবা ফেরাউন তো বড় খোদা। আমার বাবা কি খোদা না তুমি আরেকজনের রব বলে মানছো? আমার বাবা এখনই তোমাকে মেরে ফেলবে।
মহিলাটারে হাজির করার পরে বলে, রে তুমি আমারে বড় খোদা বলে মানো না? না। কেন? বলে, আমার একজন রব আছে যিনি আমারে বানাইছে, দুইটা হাত দান করছে। আল্লাহু আকবার বলেন।
যিনি আমাকে জিহ্বা দান করেছে, জবান দান করেছে, যেই জবান দিয়া আমি তাকে স্মরণ করব। আল্লাহু আকবার। যেই রব আমারে বানাইছে, ওই রব আমাকে সুস্থ আকল দিছে, এই আকল দিয়া ওই রবের পরিচয় দিব। আল্লাহু আকবার। মাস্টারে বলে, না না, একজন খোদা আছে, তিনি আমার আল্লাহ।
ফেরাউন বুঝতে বাকি নাই, তিনি বলে, আমি তো চোর, আবার আমার সামনে একজন ইমানওয়ালা দাঁড়াইছে, আমি তো দুর্বল হয়ে যাব। ব্যাস, ইমানে বলিয়ান হইয়া মহিলাটা আল্লাহকে যখন রব বলে স্বীকার করেছে, ফেরাউন,
আজীব ঘটনা হলো, ফেরাউন ডাক দিছে, আমার কর্মচারীরা আসো, আনো কড়াই, ঢালো তেল, জ্বালাও আগুন। আবারও বলি দেখেন, ফেরাউন এইভাবে বলে, কর্মচারীরা আসো তাড়াতাড়ি, আনো কড়াই, ঢালো তেল, জ্বালাও আগুন, তেলটারে ফুটাও। সাথে সাথে কর্মচারীরা কাজ করেছে,
আনছে কড়াই, ঢালছে তেল, জ্বালাইছে আগুন।
এবার কড়াইয়ের ভিতরে তেলটা ফট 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 করে ফুটা শুরু করেছে। ফেরাউন বলে, এই মহিলা, তোমার না দুইটা বাচ্চা আছে? হ্যাঁ। ওই তোমার বাচ্চা দুইটারে আনো।
বাচ্চা দুইটারে আনছে, ছোট্ট বাচ্চা কোলে আছে, এক বাচ্চা মার সাথে দাঁড়ায় আছে। বাচ্চা দুইটা মার করুণ দৃশ্য তাকায় তাকায় দেখতেছে, মা সন্তানের চেহারা দেখতেছে, আর অন্যদিকে দিলে ইমানের জজবা বাড়াইতেছে।
আল্লাহু আকবার। মহিলাটা ফেরাউনের সামনে দাঁড়ায় গেছে, তেল গরম হয়ে গেছে। ডাক দিছে, ফেরাউন বলে, আমারে রব বলে মানো। মাস্তা বলে, হবে না। আবারও বলে, আমাকে আল্লাহ বলে স্বীকার করো। মাস্তা বলে, হবে না।
আবারও বলে, আমাকে রব বলে ডাকো। মাস্তা বলে, হবে না। আই কেন হবে না? মাস্তা বলে, না, আমার আল্লাহ আছে। ও আল্লাহ হুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম
আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিকুল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত
আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি' আল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীর। আল্লাহু আকবার। মাস্টার আল্লাহর নামের পরিচয় দেয়, ফেরাউনের রাগান্বিত হয়ে যায়। সাথে সাথে ফেরাউন তার পালিত ছোট্ট সন্তানটারে টান দিয়া নিয়া সন্তানটারে কোলে নিয়া বলে,
আমারে রব বলে মানবারা, দেখো চোখের সামনে ফুটন্ত তেল আছে, সন্তানরে ফুটন্ত তেলে ফালায়া দেও। বলা মাত্রই মাস্তা বলে, তুমি ফালায়া দিলে আমার কোনো দুঃখ নাই।
সন্তানটাকে নিয়েছে, ফুটন্ত তেলের উপরে ফালাইয়া দিছে। আয় বাবের সন্তানেরা, আয় সন্তানের বাবারা, মারা, সন্তানের মায়া দিলে এত বেশি, কখনো সন্তান যদি একটু আঘাত পায় আর বাবা বলে ডাক দেয়, সন্তান যা ব্যথা পায়
এর থেকে কয়েক গুণ মা বাবার দিলে ব্যথা। আর সেই মার সামনে সন্তান নিয়া বাবাটা নাই, ফেরাউন তাদেরকে ওই তেলে পড়ে মারবে।
অবস্থা এমন হালত হয়ে গেছে, ছোট্ট বাচ্চাটাকে তেলের ভিতরে ফালাইয়া দিছে, তেলে পড়ছে, তেলে পড়ার সাথে সাথে সন্তানের গোস্তগুলা গলে যায়, সন্তানের হাড়।
গুলো বের হয়ে যায়, তেলের কড়াইটা লাল টক টক হয়ে যায়। ছোট্ট মাসুম বাচ্চার গায়ের রক্ত পুরো কড়াইটা চুলার গরমে, লাঠির গরমে, আগুনের তেসে
সন্তানের রক্তটা তেলের সাথে মিশ্রিত হয়ে টকবক করে জ্বলতেছে। মা তাকায় দেখতেছে রে, দুই মার চোখ দিয়ে, মায়ের দুই চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে।
এবার ফেরাউন বলে, আমাকে রব বলে মানো। না, তোমায় রব বলা মানে যায় না। ফেরাউন বলে, দেখো তোমার মাত্রই তোমার সন্তানটা মারলাম। বলে, সন্তান মারছো, কোনো সমস্যা নাই, তা তুমি কাঁদো কেন? বলে, আমি কাঁদি ছোট্ট বাচ্চাটার রুহটা যখন এখান থেকে উড়াল দিয়া আল্লাহর কাছে যায়,
আর ছোট্ট বাচ্চার রুহুটা আমারে ডাক দিয়া বলে, মা মা মা, কাঁদিও না, ভয় করিও না, টেনশন করবা না, একটু পর তোমার আমার ভাইয়ের সবাই মিলে একসাথে জান্নাতে আবার সাক্ষাৎ হয়ে যাবে।
একটু পরে জান্নাতে দেখা হবে। আরে ফেরাউন, মারছো, দুঃখ নাই। ছোট্ট বাচ্চাটা দুধ পান করে, সাথে সাথে বাচ্চাটারে হিংস্র প্রাণীর মতো ফেরাউন আক্রমণ করে মার কোলের থেকে বাচ্চাটা টান দিয়া নিয়ে নিছে। বাচ্চাটা দুধ তো ছাড়ছে, মা মা বলে চিৎকার দিছে। ফেরাউন নিষ্ঠুর রে, শক্ত পাষাণওয়ালা মন,
দিলের ভিতরে একটু মায়া লাগে নাই। ওই বাচ্চাটাকে নিছে, নেওয়ার পরে এইভাবে হাতে করে তুলছে আর বলছে, এই মহিলা, আমাকে রব বলে মানো, না হলে এই বাচ্চাটারে ফুটন্ত তেলে আবার ফালাও। মহিলার দুই চোখ দিয়া পানি পড়ে। মহিলা বলে, না, আমার সন্তানটারে দাও, আমার কোনো দুঃখ নাই। বলছে, মাত্র ছোট্ট নাবালক দুগ্ধ পানের সন্তানটারে নিয়া ফুটন্ত তেলের উপর ফালাইছে, সন্তানের গায়ের চামড়া গুলো আলাদা হয়ে গেছে।
এই ছোট্ট বাচ্চার পশমগুলো হালকা, চামড়া হালকা, বাচ্চার চেহারা এত সুন্দর, ফুটন্ত গোলাপ ফুলের মতো ছোট্ট বাচ্চার চেহারা মার সামনে থেকে ছিড়াইয়া ফুটন্ত তেলের ভিতরে যখন দেয়, বাচ্চাটার রুহটা আসমানে চলে যায়।
আর মাকে ডাক দিয়া বলে, মারে কাঁদবা না, ইমান হারায়ও না, ফেরাউনের কাছে মাথা নত করবা না।
ওরে মা, আমি তো চলে গেলাম, আমার আগে আমার ভাই গেছে, অপেক্ষা করো, তুমিও আসবা মা।
আল্লাহর জান্নাতে আবার দেখা হবে। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। হাবিবে কিবরিয়া বলে, আমি যেদিন মেরাজে যাই, এক জায়গা থেকে জমিনের তাজা একটা মাটির ঢেল থেকে জান্নাতের ঘ্রাণ আমার নাকে আসতেছে।
আমি জিব্রাইল ডাক দিলাম, জিব্রাইল এটা কিসের ঘেরা? জিব্রাইল ডাক দিয়া বলে, ইন্নী লা আজিদু রিহা জান্নাহ, ও পয়গম্বর এটা হলো জান্নাতের ঘেরা।
আল্লাহর হাবিবের কৌতূহল জাগল। হ্যাঁ জিব্রাইল বলবা, দুনিয়ার মাটির থেকে জান্নাতের ঘেরান কেমন করে আসে? জিব্রাইল ডাক দিয়া বলে, হ্যাঁ এটা এমন একটা ব্যক্তির কবর,
যেই কবর থেকে কিয়ামত পর্যন্ত জান্নাতের ঘেরান আসতেই থাকবে। আল্লাহর হাবিব বলে, কতদিন থাকবে? জিব্রাইল আমিন বলেন, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত থাকবে। হাবিবে কিবরিয়া বলে, একটু বলো না কার কবর এটা?
জিব্রাইল আমিন বলে, ও পয়গম্বর, বলা যাবে না, সময় তো কম, অনেক দূরের সফর, যাইতে হবে। সাত আসমান জমিন সব জান্নাত জাহান্নাম ঘুরাইয়া আবার আপনাকে আনতে হবে। আসমানের মালিক ডাক দিয়া বলে, আজ ইব্রাহিম যা প্রশ্ন করেছে আমার দোস্তের প্রশ্নের জবাব দাও, সময় হিসাব আমি আল্লাহ নিলাম। ওই যে মাস্টার দুইটা সন্তানকে আগুনের তেলে পুড়ে পুড়ে ছাই করেছে, ফেরাউন ডাক দিয়া বলে, ও মাস্টার, এবার একটু বলে দাও না,
তোমারে হুকুম মারবো, তুমি তো রব বলে মানো না, তোমার মনের কি চাওয়া আছে? মহিলাটা বলে, হ্যাঁ আমার মনে একটা চাওয়া আছে। কি চাওয়া আছে বলো? মহিলাটা ডাক দিয়া বলে, আমারে তো মারবা এই ফুটন্ত থেলেই সমস্যা নাই, কিন্তু এখানে আমার এক আদরের সন্তান প্রথমে তুমি মারছো, দ্বিতীয় সন্তানটা দুধ পান করে ছিনায় আনিছ,
দুইজনের হাড়গুলো এখনো ফুটন্ত করাইতে আছে, আমাকেও তো এখানেই দিবা। হ্যাঁ আমাকেও দাও, দুঃখ নাই। ওই জায়গায় তিনজনের হাড়গুলো যখন রক্তের তেলটা ঠান্ডা হয়ে যাবে, তখন হাড়গুলোরই একত্রিত বানাইয়া মা সন্তানের হাড়গুলোরে এক জায়গায় প্যাকেট করে জমিনে এক জায়গায় দাফন করবা।
আমাদের তিনজনের হাড়গুলো একখানে রাখি। ফেরাউন বলে, তোমার দাবি গ্রহণ করলাম। আসমানের মালিকের দিদারে হাবিবে কিবরিয়া যখন মেরাজে যায়, ওই দিন দুনিয়ার মাটি থেকে তাজা ওই কবরের জান্নাতের ঘ্রাণ নবী নাকে নিয়েছে।
আল্লাহু আকবার বলে। মুসলমান ভাইয়েরা আমার, শেষ আরজু হলো, আজ আপনার আমার কাছে কালিমা পড়ার পরে পরীক্ষা আসবে, পরীক্ষা করা হবে।
আসমানের মালিকের পরীক্ষায় কেউ যদি পাশ করতে পারে, আর পরীক্ষায় যদি কারো জীবন চলে যায়, তো রব বলে তার হিসাব হবে না, বিনা হিসাবে আসমানের মালিকের জান্নাতের মালিক বানায় দেবে।
আস্তে বলবেন না জোরে বলবেন সুবহানাল্লাহ? আমার পরে নূরুন আলা নূর আলোচনা করি আপনাদেরকে ধন্য করবা ইনশাআল্লাহ।
আসতেছেন শ্রদ্ধাভাজন বড় ভাই
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আজকের মাহফিলের পক্ষ থেকে লাল গলা আল্লাহ তাআলা হযরতের হায়াতে বারাকা দান করে, বলুন আমিন। আল্লাহ তাআলা সুস্থতার সাথে দ্বীনের খেদমত যেন গোটা দেশে পৃথিবীতে করতে পারে, আল্লাহ তাআলা কবুল করে, বলুন আমিন।
আমার আখিরি দরখাস্তর আগে আপনারা দুইটা হাত তোলেন, লাগা দেন। আমাদের সকলের মনে চায়
জীবনের শেষ অংশ হলেও সবুজ গম্বুজের নিচে গিয়া রাসূলের উপরে একটু
সালাম পেশ করব, ঠিক কিনা বলেন?
আমরা দোয়া করি
আল্লাহ তাআলা যেন আমাদের মনের বাসনাকে পূরণ করে, বলুন আমিন। হাত নামান।
মনে বড় ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা।
বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মন কান্দে যাইতে মদিনায়, আমার মন কান্দে যাইতে মদিনায়।
গরিব আমি বাংলায় বাড়ি, গরিব আমি বাংলায় বাড়ি, কেমনে যাব জানি না।
আমার মন কান্দে যাইতে মদিনা। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন, বলুন আমিন। হুজুর যতক্ষণ আলোচনা করবে, যারা যারা উঠবেন না হাত তুলবেন তারা, আর যারা উঠবেন তারা হাত তুলেন।
সবাই হাত তোলেন। থাকবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।